নমস্কার, Bangalir Petpuja চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আপনারা অনেকেই কিন্তু বেগুন ভাজা খেতে ভালোবাসেন, কিন্তু বেগুন ভাজতে গিয়ে অনেকটাই তেল লেগে যায়, আর এই তেল খাওয়া তো স্বাস্থ্যের পক্ষে মোটেই ভালো নয়। তাই আমরা অনেকেই বেগুন ভাজা খেতে চাই না। আজকে আমি তেল ছাড়া বেগুন ভাজা তৈরি করে আপনাদের সঙ্গে শেয়ার করছি। তেল ছাড়া যে বেগুন ভাজা করা যায় এটা হয়তো আপনারা অনেকেই বিশ্বাস করতে চাইবেন না, কিন্তু আজকে আমি সত্যি সত্যি তেল ছাড়া বেগুন ভাজা করে আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই তেল ছাড়া বেগুন ভাজার জন্য আমি একটা বড় সাইজের বেগুন নিয়েছি। এখান থেকে যে কটা পিস আমি ভাজবো সেই কটা পিস আমি তৈরি করে নিচ্ছি। আর এই বেগুনটাকে আমি গোটা অবস্থায় ধুয়ে নিচ্ছি। তেল ছাড়া বেগুন ভাজতে হলে কিন্তু আগেই বেগুনটাকে ধুয়ে নিতে হবে, বেগুন কাটার পরে কিন্তু ধুলে হবে না। এবার এই ধুয়ে নেওয়া বেগুনটা একটা পরিষ্কার কাপড় দিয়ে আমি মুছে নিচ্ছি, যাতে বেগুনের গায়ে কোনো জল না থাকে। এবার আমি বেগুন ভাজার পিসগুলো কেটে নিচ্ছি। আমি 5টা বেগুনের পিস কেটে নিয়েছি। এবার এই কেটে রাখা বেগুনগুলোর মধ্যে আমি নুন মাখিয়ে নিচ্ছি। এবার আমি একটা বাটি নিয়ে নিয়েছি। এই বাটির মধ্যে আমি 2 চামচ বেসন নিয়ে নিচ্ছি আর 2 চামচ চালের গুঁড়ো নিয়ে নিচ্ছি। চালের গুঁড়ো যদি না থাকে আপনারা চালের গুঁড়োর পরিবর্তে সুজিও নিয়ে নিতে পারেন। এবার এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর অল্প একটু জিরের গুঁড়ো। এবার সব কিছু দিয়ে মাখিয়ে নিচ্ছি। মিশ্রণটা আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার একটা করে বেগুনের পিস নিয়ে আমি দু পিঠেই মিশ্রণগুলো মাখিয়ে নিচ্ছি। সবগুলো বেগুনের পিসই এরকম করে মিশ্রণটা মাখিয়ে নিতে হবে।
সবগুলো বেগুনের পিসেই আমি মিশ্রণটা লাগিয়ে নিয়েছি। এবার 5 মিনিট রেস্টে রেখে দেব। 5 মিনিট রেস্টে রেখে দেওয়ার পর এই মশলাগুলো কিন্তু বেগুনের মধ্যেই অনেকটাই টেনে নেবে। বিনা তেলে বেগুন ভাজার জন্য ননস্টিকের কড়াই হলেই সবথেকে ভালো হয়। আমার কাছে ননস্টিকের কড়াই নেই, তার জন্য আমি একটা লোহার কড়াই নিয়েছি। এই লোহার কড়াইটা করেই আমি কড়াইতে রান্না করি। আর এই লোহার কড়াইতে রান্না করতে গেলে তেলের পরিমাণটা কিন্তু খুবই কম লাগে। তো এই লোহার কড়াইতে করে আজকে আমি বেগুন ভাজাটা ভাজবো। উনুনের কড়াইটা বসিয়ে দিচ্ছি। বেগুনের পিসগুলো আমি 5 মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। দেখুন মশলাটা অনেকটাই টেনে নিয়েছে। আপনাদেরকে আমি বলেছিলাম যে বিনা তেলে বেগুনগুলো ভাজবো, আমি বিনা তেলেই বেগুনটা ভাজবো। তবে কড়াইটা একটু তেল তেলে ভাব করে নেওয়ার জন্য আমি বেগুনের বোটাই করে সামান্য একটু তেল মাখিয়ে নিয়ে এই কড়াইটাতে চারিধারে একটু মাখিয়ে নিচ্ছি। কড়াইয়ের গায়ে যেটুকু তেল আছে সেটুকু আমি একটা পরিষ্কার কাপড় দিয়ে মুছে নিচ্ছি। এবার আমি বেগুনের পিসগুলো দিয়ে দিচ্ছি। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে আর খুব আস্তে আস্তে জালটা দিতে হবে। 5 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি আর বেগুনগুলো আমি উল্টে দিচ্ছি। দেখুন এক পিঠ অনেকটাই ভাজা হয়ে গেছে। আবার ঢাকনা দিয়ে দিচ্ছি, আবার ওই পিঠটা ভেজে নেব। মোটামুটি 3 মিনিট পর ঢাকনাটা আবার আমি খুলে নিচ্ছি। বেগুনগুলোর দু পিঠই ভাজা হয়ে গেছে। এই দেখুন, এই ছোট বেগুনটা একটু বেশি ভাজা হয়ে গেছে এক পিঠ। এবার এই বেগুন ভাজাগুলো আমি তুলে নিচ্ছি। এই দেখুন আমার বিনা তেলে বেগুন ভাজাগুলো হয়ে গেছে। একটা বেগুন ভেঙে দেখাচ্ছি যে কত সুন্দর হয়েছে সেদ্ধ। এই দেখুন একেবারে চিপসে যাচ্ছে, ভেতরটা একেবারে সেদ্ধ হয়ে গেছে। তো যারা তেল খেতে চাইবেন না তারা কিন্তু এইরকমভাবে বেগুন ভেজে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আপনারা দেখতে পেলেন যে আমি তেল ছাড়া কীভাবে বেগুনটা ভাজলাম। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন।